আপনারা যারা বিভিন্ন সরকারি চাকরি প্রার্থী আছেন, আশা করি তাদের অনেকেরই কিন্তু সামনে চাকরির পরীক্ষা আছে। তো তাদের কথা চিন্তা করেই বাংলা দ্বিতীয় পত্র থেকে 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে চলে আসলাম এই ভিডিওতে। তো অবশ্যই এই প্রশ্নগুলো একটু দেখে যাবেন, আশা করা যায় এখান থেকে কিছু প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। তো এক নম্বরে দেখুন, কোনটি বাকযন্ত্র? ফুসফুস। কোন ধ্বনিগুলো উচ্চারণের সময় মুখগহ্বরের কোথাও বাধা পায় না? স্বরধ্বনি। হ্রস্ব উচ্চারণের সময়ে জিভের অবস্থান উচ্চ পশ্চাৎ। নিচের কোন শব্দটিতে ইয় এর উচ্চারণ বৈশিষ্ট্য বজায় থাকে? খঞ্জ। উপসর্গের কাজ কি? নতুন অর্থবোধক শব্দ গঠন। আরু প্রত্যয় যোগে গঠিত শব্দ বোমারু। অর্থসঙ্গতি বিশিষ্ট একাধিক পদের এক পদে পরিণত হওয়ার নাম সমাস। স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনির মিলনে কোন সন্ধি হয়? স্বরসন্ধি। কোনো প্রাকৃতিক ধ্বনির অনুকরণে যেসব শব্দ তৈরি হয় সেগুলোকে বলে ধনাত্মক দ্বিত্ব। ক্রমবাচক সংখ্যা শব্দের এক বা একাধিক কি রয়েছে? সংখ্যা শব্দ। যে শব্দকে বিশ্লেষণ করলে এক বা একাধিক অর্থপূর্ণ অংশ পাওয়া যায় তাকে বলে সাধিত শব্দ। সৌরভ তারুণ্য কোন ধরনের পদ? ভাববাচক বিশেষ্য। ব্যক্তি, বন্ধু বা ভাবের সমষ্টি বোঝাতে কোন সর্বনাম হয়? সকলবাচক। খুব ভালো খবর, এই বাক্যে খুব কোন বিশেষণ? ভাববাচক বিশেষণ। পারভেজ বই পড়ে, এ বাক্যের ক্রিয়াটি সকর্মক। কখনো বা দেখা হবে, এই বাক্যে বা কোন ক্রিয়া বিশেষণ? পদানু। কোনটি অনুসর্গের উদাহরণ? অভিমুখে কাছে। ও বর্ণটি যখন পদ বা বাক্যে সংযুক্ত করে তখন ওকে বলে যোজক। যে ধরনের শব্দ সংশয়, অনুরোধ, মিনতি ইত্যাদি মনোভাব প্রকাশের জন্য অলঙ্কার হিসেবে ব্যবহৃত হয় সেগুলোকে বলে অলঙ্কার আবেগ। ছুঁয়ো না ছুঁয়ো না ওটি লজ্জাবতী লতা, এ বাক্যে কোন শব্দটি পদাশ্রিত নির্দেশক? ওটি। বাক্যে গৌণ কর্মের সঙ্গে কোন বিভক্তিগুলো বসে? কে, রে। ভাবি অসমাপিকা ক্রিয়া বিভক্তির উদাহরণ হচ্ছে লে। এক বা একাধিক শব্দ দিয়ে গঠিত পূর্ণ অর্থবোধক ভাষিক শব্দ একককে কি বলে? বাক্য। একটি বাক্যকে কয়টি অংশে ভাগ করা যায়? দুই। যে বাক্যে একটিমাত্র কর্তা এবং একটিমাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকে বলে সরল বাক্য। যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পন্ন হয় তাকে বলে কর্মকারক। যে বাক্যের ক্রিয়া কর্মকে অনুসরণ করে তাকে বলে কর্মবাচ্য। আবেগসূচক প্রত্যক্ষ উক্তিকে পরোক্ষ উক্তিতে পরিবর্তন করতে হলে ক্রিয়ার পরিবর্তন করতে হয় ভাব অনুযায়ী। মৃগরাজ শব্দের অর্থ সিংহ। কোমর বাঁধা বাগধারাটির অর্থ হচ্ছে দৃঢ় সংকল্প।